সবাই দেখো ফেসবুকে আমার 1 মিলিয়ন হয়ে গেছে।
কংগ্রাচুলেশন সবাই বলো।
Thank you, thank you.
So guys, তো ফাইনালি নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো আজকে থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পারছো কি ভিডিও। তো আজকে হচ্ছে আমার একটা ইনভাইট আছে, কোথায় বলো তো? পোকোতে বাড়িতে। তো শুধু আমি একা যাচ্ছি না, সব বড় বড় সেলিব্রিটিরা যাচ্ছে, ঠিক আছে? মানে Aparajita দি যাচ্ছে, তারপরে মামুনি দি যাচ্ছে, তারপরে আরও অনেকে আসবে। মানে মেন ফোকাস হচ্ছে West Bengal number 1 YouTuber Aparajita দি যাচ্ছে, তার সাথে আমি যাচ্ছি, আরও অনেকে যাবে। তো কে কে যাচ্ছে আর আমি কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো চলো এখন যাবো আগে দিদির বাড়ি, তারপরে ওখান থেকে পোকোতে বাড়ি যাবো। তো চলো। আমার যেহেতু যেতে যেতে অনেকটা রাত হয়ে গেছিলো, ওই জন্য দিদি প্রথমে যে লোকেশনে ভিডিও করে ওখানে আর যেতে পারলাম না। তারপরে নেক্সট লোকেশন যেখানে দিদি ভিডিও করে ওখানে আসলাম। তো এখন দিদি রেডি হচ্ছে, আর সাইড দিয়ে এত গাড়ি যাচ্ছে না, যেহেতু হাই রোডের উপরে। আরে দেখো এই একটা দাদা আর সামনে একটা দাদা রয়েছে, এই দুটো দাদা দেখা করতে এসেছে দিদির সাথে। এখন হচ্ছে হাই রোডে দিদি ভিডিও করছে। দেখো। অনির্বাণ সেট গো। তো আর এইদিকে দেখো এই ফুলমণি দি রিলস বানাচ্ছে। তো একটা ভিডিও করতে গেলে কতবার টেক নিতে হয় শুধু তোমরা দেখতে থাকো। লেগেছে।
মিষ্টির প্যাকেট থেকে সব টাকা যাচ্ছে।
সুন্দর সুন্দর। তো ফাইনালি আমরা চলে আসলাম পোকোতে বাড়িতে। তো দেখতে পাচ্ছি ভিডিও শ্যুট কমপ্লিট করে আমরা চলে আসলাম পোকোতে বাড়ি। তার পোকোতে বাড়ি ঢুকেই দেখো কত সুন্দর একটা ঠাকুর ঘর, তো খুবই সুন্দর লাগছিল। তারপরে এই যে ওই যে পোকো বসে রয়েছে। পোকো হাই, পোকো পোকো একটু হাই করো, পোকো একটু হাই করো, হাই করো, হাই। আর এই দেখো আমাদের আসার সাথে সাথে টিফিন দিয়ে দিল আমাদেরকে। আর টিফিনের মধ্যে কী আছে দেখবে, এই দেখো একটা সিঙ্গারা রয়েছে, একটা ভেজিটেবল চপ রয়েছে, আর একটা লাড্ডু রয়েছে। এদিকে কৃষাণু আর আমি নিয়ে নিলাম।
এটা নে, আমি বলছি নে, তাতে নে, এটা ভালো লাগে, তুই ধর, ধর, আমি বলছি, আমি বলছি, হ্যাঁ, তুই মিষ্টি খাও না, কিন্তু কেকটা তো ভালো লাগে না,
নিতেই হবে এবার। আর টিফিন খাওয়ার সাথে সাথেই দেখো চলে আসলো আবার কোল্ড ড্রিঙ্কস। তো সবার জন্য একটা করে কোল্ড ড্রিঙ্কস রয়েছে এখানে। আর টুক করে আমি আমার কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে নিলাম। পোকো, ও পোকো, আজকে তোমাদের বাড়ি আমরা সবাই আসলাম, হ্যাঁ তোমার কেমন লাগছে বলো? ভালো লাগছে? তোমার তাহলে আর কতদিন পরে মনিটাইজেশন অন হবে? জানো না? তুমি কিচ্ছু জানো না, তুমি শুধু ভিডিও করো তাই তো? তোমার ভিডিও করতে কেমন লাগে বলো? বলো, ভালো লাগে? তুমি কিসে পড়ো পোকো?
লোহারে পড়া। আচ্ছা, আর এদিকে হচ্ছে আমাদের একটা কাকিমা, মানে ঐশানির মা, কত সুন্দর একটা কেক বানিয়ে এনেছে পোকোর জন্য।
আজকে খুব গরম ছিল।
তো এটাই আজকে কাটিং হবে আর সেলিব্রেশন হবে ছোটোখাটো একটা।
ওইদিকে, ওই পাশে, ওই পাশে, ওই পাশে সরে যাও।
এই
হ্যাঁ, ওখানে বসো, ওখানে বসো, ওখানে বসো।
ও আগিয়েই যাবে।
কি হবে এটা? কি হবে? কি হবে? হ্যাঁ, কি হবে? হ্যাপি বার্থডে হবে? কার হ্যাপি বার্থডে?
আর এই দেখো এক এক করে সবাই দিদিভাইয়ের সাথে ছবি তুলে নিচ্ছে।
না, ছুরিটা সোজা করে না।
দাঁড়া, বাবুদা রেডি করুন, দাঁড়া বা
হ্যাঁ ঠিক আছে।
দাঁড়া।
এই ক্যামেরা আমাদের ফুলমণি আসছে তো।
কাটো কাটো কাটো,
হ্যাঁ, যাও যাও, উপরে যাও, হয়ে যাবে,
চলে এসো।
যাও না, যাও না, আরে যাও না, যাও না, যাও।
উপরে পেছনে চলে যাও।
সবাই হাততালি দাও, হাততালি দাও।
বাবু বাবু, ওই কোনা থেকে নে বাবু, ওই কোনা থেকে গিয়ে নে, তারপর ছবি যাও,
কেকের মধ্যে ধরো, কেকের মধ্যে ধরো।
আরেকবার কাটো।
এইটা কিন্তু এই দিদিভাইয়ের হাতে তৈরি করা কেক।
হ্যাঁ
তাই হ্যাঁ, সেদিন আমাদের
হ্যাঁ হ্যাঁ।
এই তাহলে আমি এটা মিস করবো কেন?
হ্যাঁ, যাও যাও।
এই পাখি,
আর এই যে আমার পাশে একটা কিউট মেয়েকে দেখতে পাচ্ছ, তো এটা হচ্ছে আমার একটা কিউট সাবস্ক্রাইবার, আমার সব ভিডিও দেখে। তোমরা কে কে প্রতিদিন আমার ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করে জানিও। তো কেক কাটিং হয়ে যাওয়ার পরে সবাইকে কেক দেওয়া হলো, তো আমিও সেখান থেকে এক পিস কেক তুলে নিলাম। তো কেকটা সত্যি কথা বলতে গেলে খুবই ভালো হয়েছিল, খুবই খুবই ভালো হয়েছিল। আর এদিকে হচ্ছে পোকো ফুলমণিদির সাথে ছবি তুলছে। তো সত্যি কথা বলতে গেলে পোকোদের বাড়িতে কি আমরা এতটা আনন্দ করেছি, এতটা মজা করেছি। আর সত্যি কথা কি বলতো, পোকো এত একটা কিউট একটা বাচ্চা না, মানে ওদের বাড়ি গিয়ে সত্যি আমরা প্রচণ্ড হ্যাপি ছিলাম, প্রচণ্ড মানে মনে হচ্ছিলো যে আমরা নিজের বাড়ি এসেছি। আর পোকো সত্যি কথা বলতে গেলে খুবই খুবই মিষ্টি একটা ছেলে, যে সবার কাছে যাচ্ছে, সবার কাছে গিয়ে গলা জড়িয়ে ধরে ছবি তুলছে।
ক্যামেরাম্যান, এটা হচ্ছে প্রফেশনাল ক্যামেরাম্যান। খেলে
আর এইদিকে আমি Aparajita দির সাথে ভিডিও করতে গিয়ে একটা স্টেপ ভুলে গেছিলাম বলে সেটা নিয়ে সবাই হাসাহাসি করছে। তো তোমরা দিদির চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে আসো, যাও তাড়াতাড়ি। এটাও ঠিক না, এটা ঠিক না। দাও দাও পোকো দাও, একদম গলে দিবে। আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে দাও। শুয়ে ফেলো, শুয়ে ফেলো। দাও। হ্যাঁ, ক্যামেরাম্যান খতম আজকে।
সবাই দেখো ফেসবুকে আমার 1 মিলিয়ন হয়ে গেছে।
কংগ্রাচুলেশন সবাই বলো।
Thank you, thank you. এই দেখো ভাই, দেখো বাঁ হাত দিয়ে কংগ্রাচুলেশন জানাই।
আমার ডান হাত ক্যামেরার পেছনে।
এই পোকোর বাড়িতে এসে Aparajita র 1 মিলিয়ন কমপ্লিট হয়ে গেছে।
এই তো আমার কিষান ভাই। এখন হচ্ছে ফটোশুট হচ্ছে সবাই মিলে।
মনে হচ্ছে কি মরে গেছে।
দেখো
কই দেখি দেখি দেখি।
তুই আমার, আমি ঘুমোচ্ছি আর আমার ঘুমোনো চুলগুলো উড়ে গেছে বাইকে, কি করবো?
চুলগুলো সরিয়ে নাও একটু,
চুলগুলো আবার ঠিক আছে কি?
এই যে আছে, এই যে এক দিদি আছে,
চুলগুলো ঠিক নেই, ভুল বাড়াচ্ছে।
ওলি বাবা, ওলি বাবা, ওলি বাবা।
আমি আর এই দিদি হচ্ছে বেকার, তাই না?
সরে যাও, দাঁড়াও, তুলে নি।
আগে বলবি তো তা।
তো দেখো এখন সব সেলিব্রিটিরা একসাথে বসে পড়ছি আমরা খাওয়া দাওয়া করতে। তো দেখো সবাই বসে পড়েছে, Aparajita দি, মামন দি, ফুলমণি দি, তারপরে এদিকে ঐশানীরা আছে, তারপরে আমি আর কিষানও বসবো। আর দিদি এদিকে আমাদের খেতে দিচ্ছে, মানে পোকর মা। তো আমি বলছি আর নেবো না, অনেকটা দিয়ে ফেলেছিল অবশ্য, আর রাত্রে তো খাই না, তাও অনেকটা নিয়ে ফেলেছি। তারপরে এই যে মাংস ফুলমণি দিকে দিচ্ছে, ফুলমণি বলছে না না আর নেবো না, মানে অনেকটা বেশি বেশি করেই দিচ্ছে সবাইকে, বুঝলে। আর এই যে আমাকেও দিচ্ছে দেখো মাংস। তো এদিকে আমরা খেতে বসেছিলাম, আর এদিকে পোকোদের টিভিতে Aparajita দির ভিডিও চালিয়েছে। দেখো এই দেখো নাচ করছে Aparajita দি। তো ভিডিও দেখতে দেখতে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেললাম। তো তারপরে সবাইকে গুড নাইট বলে আমরা সবাই বাড়ির দিকে রওনা দিলাম। তো চলো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।